নামাজ পড়ার আগে যদি, আসার আগে যদি কেউ কুরবানি দিয়ে দেয়, এটা কুরবানি হবে না।
ঈদ উল আজহা মোবারক হোক। বাজে এখন ভোর 4:12, এখন উঠে পড়েছি। যাবো হচ্ছে ফজরের নামাজ পড়তে। আমাদের মসজিদে ফজরের জামাত হচ্ছে 4:20-তে। ঈদের নামাজের আগে সব থেকে মূল্যবান হচ্ছে ফজরের নামাজ পড়া। আর ফজরের নামাজ না পড়লে না কোনো নামাজই হবে না।
20 টাকা ইনকাম করলে 5 টাকা আমাদের, 1 লাখ টাকা ইনকাম করলে তোমার 5 4।
ঈদের দিনে ভোরবেলায় ফজরের নামাজ পড়ে দাদা আমার পাগল হয়ে গেছে। কাল রাত্রে 10টার সময় এই ছেলেটার কাছে সুরমা আনতে গেছিলাম, সুরমা দিয়েছে না ভাই, এমনি রাস্তা ধুলো দিয়েছে, আমি কিছু বুঝতে পারছি না, আমার চোখে কিছুই হলো না। একটু ঝাঁঝ লাগ বা কিছুই হয় দেখে মনে হচ্ছে কিছুই দিইনি,
ঢ্যাম না মা না, যা করছো করো।
ঠকি দিয়েছে সত্যি বলছি, একটুকু ঝাঁঝ নাই ভাই। কাল তো নেবো কেন, নিলে ভালো নেবো, ঈদের দিন ভাই চোখে লাগাবো, যত ময়লা আছে সব ক্লিয়ার হয়ে যাবে। এক ফোঁটা পানি পড়েনি আমার চোখ থেকে।
দিয়ে দিচ্ছি দাও,
শ্বশুরে বিটি দিয়েছে ওকে, শ্বশুরে বিটি ওকে দিয়েছে, আর দিতে মানে দাদা এক ফোঁটা পানি পড়লো না।
দাও দিয়ে দিচ্ছি দাও, দাও আমি
আর এখন সবাইকে পড়িয়ে পড়িয়ে দেখাচ্ছে কেমন লাগে। তারপরে যাবো নামাজ পড়তে। কানা করে দিস না ভাই, এই কুরবানির দিন বলে কথা, তুই নিজে কানা হবে তাও চলবে, এই কানা হলে চলবে না।
উড়ে পালাইছে
এই তো ভালো ফ্রিতে সুরমা দিছি, দিবে দিবে?
উড়ে পালাইছে সব।
আচ্ছা ভুলার বেটা কানা হয়ে গেল আজ।
হালকা জ্বলছে।
হ্যাঁ বলতে পারতি আমার দিদি ভাই, আমাদেরকে ডেট ফেল মার দিচ্ছে, সব কানা হয়ে যাবে, ওর কাছ থেকে নিই না ভাই, জানা নাই।
সত্যি মাছ এরকম ঝাঁঝ নাই রে।
এই দেখ তা সব দেখে নিবি ভিডিওতে যখন আপলোড করবো। আর তুমি কি করে সবাইকে ঈদ মুবারক বলবে, তুমি তো কানা হয়ে গেলে। আমাদের ঈদের নামাজ হচ্ছে সকাল 7টায়, মানে ফজরের পর থেকে আর কিছু খেতেই পাইনি, মানে খাওয়া যাবে না, একমাত্র কুরবানি হয়ে তারপর এসে খেতে পাবো। চলছে মানে রোজা বলতে গেলে হাফ রোজা, গোসল করে তারপর আবার অন্য ড্রেস পরবো। বাজে এখন 6:05, আমাদের হাতে টাইম আছে 55 মিনিট, তার মধ্যে ঈদগাহ ময়দানে পৌঁছাতে হবে। এখন পুরোপুরি রেডি হয়ে গেছি, আতর লাগানো কমপ্লিট, এখন মাথায় টুপিটা পরে আমার যেসব টিমমেটগুলো আছে সবাইকে ফোন করবো, দেন তারপর বেরিয়ে যাবো। এখনো পর্যন্ত গ্রামের একটা লোকও যায়। প্রথম আমরা খালি আমার কিছু দেখলেই না খালি পাল্টা পাল্টি করে, তখন বলছে আইফোনটা আমাকে দাও।
পাল্টা পাল্টি করো।
তো বাজে এখন কটা বাজে?
6:15।
6:15, 6:15।
স্মার্ট আছে গেল।
আর এখনো মানে আমাদের টাইম হচ্ছে 7টা, এখন হাতে 45 মিনিট। এখন দেখবো কে কে যায়, কেউ না গেলে সবার প্রথম গিয়ে ফার্স্ট কাতারে বসবো।
চলো চলো পালিয়ে চলো।
আল্লাহ হাবিবি, Eid Mubarak. তুই কোথায় যাবি? নামাজ পড়তে যাবি?
नया वॉच पहना जुब्बा
কি পড়েছে দেখো ভাই, জুব্বা।
वल्ला हबीबी।
ও আল্লাহ হাবিবি, Eid Mubarak. দাদা তাড়াতাড়ি যা, সবাই রেডি হয়ে গেলে তুই এখনো পর্যন্ত রেডি হলি না। হ্যাঁ তাড়াতাড়ি যা। যেতে যেতে যারা সবার প্রথম যাবে না এইখানেই দেখতে পাবে Eid Mubarak. আর দেখো কোথায় জামাই গো তুমি, তাড়াতাড়ি রেডি হোগা।
ওয়াও হাবিবি, মামাই তো ভাই সেরা লাগছে কিন্তু, লুঙ্গির সাথে হাবি মানিয়েছে কিন্তু মামাই তো ভাই। আচ্ছা, তো বিয়ের যদি সেই ইয়েটা পরতিস, শেরবানিটা আরো আরো ভালো লাগতো সেটা।
তিন দুয়ে তো পড়ো।
আমাকে দিলে পড়তাম। হ্যাঁ সালাদ বিয়ে হোক তারপর, নাহলে ভাববো হয়তো বিয়ে হয়ে গেছে।
বিয়েটা দিবে আজকে।
হ্যাঁ, এই দেখো আমাদের আল হাবিবি চলে এসেছে। ভালো তো, চলো আসছে আল হাবিবি।
চলে এসে পালিয়ে যাও। আসছে, আয় রে, ছুটে ছুটে।
দেখ কেমন লাগছে দেখ।
सुधरेंगे नहीं कभी भी।
ওই জীবনে শুধরাবি না, কিন্তু সত্য কথা, এটা কিন্তু সত্য স্বীকার করলি, জীবনে শুধরাবি না।
হ্যাঁ, এতদিনে স্বীকার করলি যে হ্যাঁ আমি শুধরাবো না। তুই নিজের মুখে স্বীকার করলি।
আর দুজন আছে, তাদের জন্য ওয়েট করছি। আদি আছে আর মাসুক, পালাবো তারপর। আবার তুই কোথায় যাবি?
নামাজ তুই পড়াবি।
ঠিক আছে।
আমি চলে যেতাম, আমি ওই স্কুলে পড়ে গাড়ি হাঁটতে মতো না। ধর।
কিতাবল আর সিল্কের পাঞ্জাবি পড়েছে, সিল্কের পাঞ্জাবি পরা হারাম, তাই তো?
জানো এত না এত হাদিস দিয়েছে মিজানুর রহমান আজহারি, প্রত্যেক মানে ফেসবুকে আমাদের গ্রামে এমন কোনো ছেলে নাই যে ওই হাদিসটা দেখেনি, তারপরে পড়বে স্টাইল মারার জন্য। সত্য কথা বল, সবাই দেখেছে, আমি নিজে দেখেছি
আবার আমরা আর এও পড়েছে, এও পড়েছে।
দেখি দেখে দিলে
14 বার করে।
আর তুমি ঈদের নামাজ পড়া বাদ দিয়ে আইসক্রিম বেচছো?
যাবো গো, যাবো বই কি দাদা, আয় আমার দু কাপ আছে।
হ্যাঁ, কখন যাবে? এই তো এক ভর্তি, এক ভর্তি, তারপরে যাবে কখন তুমি?
আর দু কাপ, আর দু কাপ।
নামাজ পড়া বাদ দে ভাই, ব্যবসা জুড়েছে এখানে। সব ঠিক আছে দাদা, শুধু ফজরের নামাজটাই পড়েনি, আর নাকি আরো বড় বড় ডায়লগ দিচ্ছে।
আমি লোক দেখানি নামাজ পড়ি না, আমি হ্যাঁ
তো ফজরের নামাজটা তো লোক দেখেনি,
তো কোন দিন নামাজ পড়েছে তো লোক দেয়নি বলছিস তো?
লোক দেখানি বলতে আমি তোদেরকে দেখি পড়বো নাকি?
হ্যাঁ, কোন দিন পড়িস তো বল এবার।
ফজরের নামাজটাই মেন, সেইটাই পড়ে নাই।
আমি পড়েছি কি না পড়েছি সেটা তোদের জানলি কি করে?
আর
চলো ঈদগাহ ময়দান পৌঁছে গেলাম। সব থেকে বড় বড় হচ্ছে চপ্পল রাখতে হবে নাকি, ভিডিওটা পুরো এই জায়গায় রাখো।
বড় ভালোবাসেন আর বড় ভালোবাসেন, এই কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনো পর্যন্ত আমাদেরকে এই পৃথিবীতে জীবিত।
ভিতরে যাবে আর পিটি উঠবে না,
অনেক আগে আগে পৌঁছে গেছি, আর 15 মিনিট মতো আছে।
আপনি আপনার রবের জন্য
মৌলভী সাহেবের ভাষণ দেওয়া শুনবো।
তারপরে কুরবানি করুন।
ঘুমা দেয় না।
যারা এখানে এসেছি নামাজ পড়ার আগে আসে, নামাজ পড়ার আগে যদি আসার আগে যদি কেউ কুরবানি দিয়ে দেয় যে আগে কুরবানিটা দিয়ে দিই তারপরে ঈদের নামাজটা পড়বো, তাহলে কি এটা কুরবানি হবে না? নাই। এরকম ব্যক্তিকে যদি আপনি কি করেন কুরবানির শরীক এলেন, তাহলে তার নিয়ত গোলমাল হবে।
কারণ যার অন্তরের মধ্যে তাকওয়া থাকবে, আল্লাহর ভয় থাকবে, সে কখনোই আল্লাহর কোনো হুকুমকে ছাড়তে পারবে না। আর কারো মনের মধ্যে মনে হয় যে ওই ভাগে একটু বেশি হয়ে গেছে, একটু ভালো হয়ে গেছে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
3-4 মিনিট সময় আছে, আপনারা তাড়াতাড়ি চলে আসুন। বাইরে বা এদিক সেদিক দাঁড়িয়ে না থেকে, ঘোরাফেরা না করে আপনারা এসে বসুন। নামাজের সওয়াব পাওয়া যাবে, নামাজের নিয়তে বসলে নামাজের সওয়াব পাওয়া যাবে। আর জিজ্ঞাসা করলেন, ফামালানা ফিহা ইয়া রাসূলুল্লাহ, এই সুন্নত পালন করে আমরা কি পাবো?
সরি, এই হাদিসটা নেবো পুরোটা।
আল্লাহ রাসূল বললেন, বিকুল্লি শারাতিন হাসানাতুন, প্রত্যেকটি লুমের পরিবর্তে একটা করে নেকি পাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সে আসমানের ফাঁকা জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কীর্তি দেখে, মানে খেলা দেখে অবাক হয়ে গেছেন, সেখানে তো দাঁড়িয়ে গেছেন। আর সেখান থেকে আল্লাহু আকবার আল্লাহু আকবার ধ্বনি দিচ্ছেন। ইব্রাহিম আলাইহিস সালাম চোখের পট্টিটা খুলে দেখেন জিবরাইল আমিন এসেছে, বলছে লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেখেছেন যে আমার পরিবর্তে পশু জবাই হয়েছে বা হবে, জিবরাইল আমিন নিয়ে এসেছে, তখন উনি বললেন আল্লাহু আকবার আলিল্লাহিল হামদ। তিনজনের এই বাক্যটাকে আল্লাহ রাব্বুল আলামিন এত পছন্দ করেছেন। বাংলায় করবেন 6 তাকবীরের সহিত ঈদুল আজহার ওয়াজিব নামাজ আদায় করছি, কাবা শরীফের দিকে মুখ করে এই ইমামের পিছনে আল্লাহু আকবার তাকবীর দেবেন, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবেন। আবার তৃতীয়বারে আল্লাহু আকবার কান পর্যন্ত হাত তুলে এটা বেঁধে নেবেন। হয়েছে কাতার হয়েছে, পেছনে কাতার হয়েছে।
আয়া দাঁড়া, আমাদের ফটোশুট করতে করতে ঈদগাহ ময়দান আর কেউ নাই।
আমাদের নামাজ পড়া হলো, এবারে আমিনাকে নিয়ে চললাম।
এই সালা
আর তো সেই ইয়ে রূপ স্যার কি হলো?
ভাই যাও চলো। আরে দেখো বাপি চাচা এখন কুরবানি করা বাদ দেখে না কুলপি বিক্রি করছে।
এ খাবে কি বলো তাহলে?
এখন কিছু খাওয়াই যাবে না, জানিস না, রোজা আছি। দেখতে পাচ্ছ এটা কি পড়েছে তুমি? এটা নাইটি মনে হচ্ছে, চুড়িদার, চুড়িদার দেখ কালার দেখ, চুড়িদার বল। এ তোমরা এইদিকে কোথায় চলে কুরবানি করগা? আজকের দিনেও ছাড়ছে না ভাই, সবার লাস্টে আমরা দেখতে পাচ্ছি সবাই চলে গেছে। বাড়ি গিয়ে কুরবানি হবে, তারপর খাবো দাবো। ঈদ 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 কমপ্লিট। আর এখন ভাই কাজ করার পালা। তো এই ভিডিওটা এটুকুই ছিল। বিকেলে যদি ঘুরতে যায় সেটা নিয়ে একটা আলাদা ব্লগ করবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, love you all, tata, bye bye. আর সকলকে জানাই Eid Mubarak.